এক মিনিট হয়েছে বাইকটা স্টার্ট করে রাখছি, যেটা সকালবেলা করা দরকার। সকাল দশটা ছয় বাজে আমার মোবাইলে। সো একটু যাচ্ছি এলাকার এক সার্ভিস সেন্টারে বাইকটার একটু কাজ করাইতে। তো কি কাজ করাবো? অয়েল ফিল্টার মানে মোবিল ফিল্টারটা চেঞ্জ করব। আজকে একটু এলাকায় যাচ্ছি, এলাকার ভিতরেই বাইকটা সার্ভিস করাইতে হবে, একটু মোবিল ফিল্টারটা চেঞ্জ করাবো। দেন এলাকার যে এক ছোট ভাই আছে, খুব ভালো কাজ করে, ওর কাছে যাচ্ছি। তো কাজটা করাই নিয়ে আসি। আর অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো যে এই মোবিল ফিল্টার তার কাজ কি এবং এটার জন্য কি কি প্রবলেম হইতে পারে বা কি প্রবলেম ফেস করতে পারেন, আর কত হাজার কিলোমিটার চালানোর পরে এটা চেঞ্জ করা লাগে। তো এই চিপাটা দিয়েই বেরোয় এই জায়গাটা হচ্ছে বটতলা রেলগেট। এইখানে খুব ভালো একটা দোকান আছে, আমার খুব সুপরিচিত, যেহেতু এলাকায় সেজন্য আমি গ্লোভসটা পরি নাই। দূরে কোথাও গেলে অবশ্য আমি ব্যাগ ট্যাগ সবকিছু নিয়ে আসি, জাস্ট হেলমেটটা আছে। অ্যান্ড ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের মাঝে, যেহেতু বাইকের কাজ করাবো। ওরে দোকান তো খোলা আছে, বাট ফোন দিছিলাম অবশ্য, ফোনটা ধরে নাই। ভাইয়া মারুফ আসছে? কে আইছে? কেউ আসে নাই? ওই যে ওর নাম্বারটা দাও তো, ফোন দিই। আরেকটা পোলা আছে না, ওর নাম কি জানি? হ্যাঁ হ্যাঁ, ওর নাম্বারটা দাও।
Rahim.
তুমি কি মাত্র খুললা? এই মাত্র দোকান খুললা তুমি? আচ্ছা নাম কও। জিরো ওয়ান,
Zero one eight
তারপর
four one
four one
zero nine
zero nine
zero two
zero two
six five.
six five. Okay, call দিয়ে দিলাম। এই মাত্রই খুলছো না? সকালবেলা তো এখনো ওরা আসে নাই। আর এই তো আমার এই রেলগেটের পাশেই দোকানটার সামনে একটু দাঁড়াই, দেখি ফোন দেওয়া আসবে কিনা এখন, নাহলে পরে আবার আসতে হবে, কিছু করার নাই। কিন্তু ফোন দিছিলাম মারুফ রে, ও তিনটা কল দিছি, ফোন ধরে নাই, হয়তো ঘুমাইতেছে। Bismillah parts and Honda servicing centre, Bottola rail gate. Rahim, ওয়ালাইকুম আসসালাম ভাই, হাসান বলছিলাম, ওই যে একটা গাড়ির কাজ করাইতে আনছিলাম আর কি। কই আছো তুমি? আসতে কতক্ষণ লাগবে দোকানে?
আধা ঘন্টা লাগবে দিচ্ছে ভাই।
আচ্ছা, ওই যে আমার ভার্সন টু টুর মোবিল ফিল্টার আছে তোমার কাছে, চেঞ্জ করতাম আর কি।
আচ্ছা, সবই আছে।
আচ্ছা তাই আমি গাড়ি রাখলাম, হ্যাঁ এটার একটু আর একটু কাজ আছে, তুমি আসলে আমি ডিটেলস বলতাম।
আচ্ছা, সমস্যা রাখেন না, আধা ঘন্টা পরে।
আচ্ছা ওকে ভাই, আসো, হ্যাঁ ওয়েট করতেছি।
ভাই আমার একটু এই যে একটু বাড়িতে দিবা, একটু এটা একটু টাইট করে দিবা।
ঠান্ডা হাওয়া দিলেন, হাওয়া কম।
হাওয়া দিব কিন্তু ওই যে
ওটা ঠিক আছে, এটা জাম জাম লাগে গলা।
না একটু লুজ মনে হয় বেশি। ভাইয়া দুটো বাড়ি দিয়ে দাও একটু কষ্ট করে, কাজ কমপ্লিট তো, তো চলে যাবো। আর আপনাদের মাঝে একটু শেয়ার করবো যে ইঞ্জিন অয়েলের যে ফিল্টারটা, মোবিল ফিল্টার যেটা, ছোট্ট একটা বিষয়, ওটা একটু খোলামেলা একটু শেয়ার করবো আর কি।
আমি ক্লাস আমার সেম তো রানিং এ ঠিক আছে, যে সময় আমি ক্লাসটা ধরি ওই সময় গড় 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 করে। ওটা বাটি আছে না, বাটিতে লাগাইছেন, ওটা টাল আপনার
এই পাশে আসো ভাই,
সাইড দেওয়া লাগবে না,
ধরে দাও তুমি একটু।
জাম গলা যাই সাইডে হাওয়া দিয়ে এলাম জান।
না হাওয়া দিলে ঠিক আছে দিব।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই যে মিয়া, তোমরা খালি এটা চালাইতেই থাকো বুঝছো, খোলামেলা গাড়ি। আজকে ওয়েদারটা এত মিষ্টি লাগতেছে কি জন্য জানি না, কারণ অর্ধেক বৃষ্টি আসে আসে আবার রোদ ওঠে, এরকম একটা ব্যাপার স্যাপার, সেজন্য আর কি একটু মিষ্টি মিষ্টি লাগতেছে ওয়েদারটা। তো একটু সেক্টরের ভিতরে যাই। প্রতিদিনের যাত্রা, প্রতিদিনের রাস্তা একটা জায়গা দিয়ে বেরোতে হয়, যেহেতু এই এলাকার আমি এই এলাকায় থাকি, তো এখান দিয়ে তো আমরা যাইতেই হবে, ব্যাপার না। তো অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে আমার সাউন্ডটা স্মুথ হয়ে গেছে। মোবিল চেঞ্জ করার পরে আমরা মোবিলটা চেঞ্জ করি কি কারণে, এক হাজার হয়ে গেলে মোবিলটা খুবই পাতলা হয়ে যায় আর গাড়ির সাউন্ডটা চেঞ্জ হয়ে যায়, সেজন্য আমরা নিয়মিত ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে থাকি। বাট তিন হাজার কিলোমিটার চেঞ্জ করার পরে, রাইড করার পরে মোবিল ফিল্টারটা চেঞ্জ করা উত্তম বা চেক দেওয়া উত্তম। তো এটা হচ্ছে চার নম্বর সেক্টর। আর এইখানে দাঁড়ায় আপনাদের মাঝে একটু কথা বলবো। গাড়ির সাউন্ডটা মিষ্টি হয়ে গেছে গা, অ্যাকচুয়াল ভালো হয়ে গেছে, কিন্তু একটু সামনের চাকাটা আমার একটু হাওয়া দিতে হবে, এটা বলে দিচ্ছে। আর মোবিল ফিল্টারটা চেঞ্জ করার কারণ হলো গাড়ির সাউন্ডটা একটু অন্যরকম মনে হয়েছে। তো আমি পরামর্শ করলাম যে কি করতে হবে, বলছে যে তিন হাজার কিলোমিটার চালানোর পরে তিনটা মোবিল, তারপরে মোবিল ফিল্টারটা ঠিক এই সাইজের এইখানে ছিল। তো এটার কাজ হচ্ছে, মোবিল ফিল্টারটার কাজ হচ্ছে মোবিলটা ঘোরানো, উপরের দিকে উঠানো আর ময়লাগুলা পরিষ্কার করা। এই মোবিল ফিল্টারের কারণে ইঞ্জিন ভালো থাকে, পিস্টন সহজে নষ্ট হয় না। তো এই কাজটা করে। তো আমরা কি করব, অন্তত এই সামান্য এই মোবিল ফিল্টারটার জন্য অনেক বড় ধরনের একটা কাজ হয়ে যায় বা কাজ চলে আসে, প্রবলেম দেখা দেয়। সো আমরা টাইম টু টাইম যেটা যখন দরকার ওটা চেঞ্জ করা, বাইক মেনটেন্সটা খুবই ভেরি ইম্পর্টেন্ট। তো চলেন যাই সামনের দিক। ঘটনা কি? হ্যাঁ ঠিক আছে।
একটু টেস্ট করি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ যে আমার সাউন্ডটা যেরকম ছিল আগে, এখন অনেকটা স্মুথ হয়ে গেছে মোবিল ফিল্টারটা চেঞ্জ করার পরে কিছুটা। হ্যাঁ, কারণ আমি যখন মোবিল মোবিলটা চেঞ্জ করি তখন আমার সাউন্ডটা ক্লিয়ার হয় না, সেজন্য আবার আমি জিজ্ঞেস করছি একজনকে যে ভাই মোবিল চেঞ্জ করার পরে সাউন্ডটা তো একটু অন্যরকম লাগতেছে, এটা কি কারণে? পরে বললো যে মোবিল ফিল্টারটা চেক করি না কতদিন ধরে। আমি বলি আমি নেওয়ার পরে তো চেঞ্জই করি নাই বা দেখিও নাই। হয় তাহলে চেঞ্জটা করে ফেলেন, ভালো হবে আশা করি। তো মোবিল ফিল্টারটার দাম নিচ্ছে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল। এখন অন্য গাড়ির কয় টাকা দাম জানি না, বাট এই গাড়িটার দাম এরকম নিচ্ছে। তো ভিডিওটা বেশি একটা বড় করব না, কারণ বাসায় যাইতে হবে। জাস্ট এই সামান্য একটা জিনিস শেয়ার করলাম আপনাদের মাঝে। যদি কারো বাইকে এই সিস্টেমটা থাকে অবশ্যই তিন হাজার কিলোমিটার যাওয়ার পরে চেঞ্জ করে ফেলবেন। আর যদি না চেঞ্জ করেন তো একটু চেক টেক দিলেন আর কি। প্রবলেম আসলে ছোট থেকে বড় হয়, ছোট থাকতেই শেষ করে ফেলালে সবচেয়ে ভালো হয়। ঠিকঠাক আছে। আমি ইচ্ছা করে একটু রাফ সাউন্ড করতেছি, সেজন্য কেউ কিছু মনে করেন না। আমি সাউন্ডটা একটু দেখতেছি যে কেমন ক্লিয়ার হইছে, মানে আমার মনের মতো হইল কিনা বা কাজ কতটুকু হইছে। ভালোই হইছে, আমি যেটা ভাবছি আমার মনের মতো কাজটা হইছে, যাক চলবে। তো এভরিওয়ান, চলে যাব আমি আপনাদের ছেড়ে, বা পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। তো ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকেন তো অবশ্যই একটা লাইক করবেন, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে কোনো একদিন কোনো এক ভিডিওতে। তো ওই পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবো। আল্লাহ হাফেজ।